আম নিয়ে তারা একটু তর্ক বিতর্ক শুরু হয়েছে। আম আসলে আমাকে বলা হয়েছে 65 টাকা রেট, কিন্তু এখন তারা ওই রেটে আম দিচ্ছে না, যার কারণে তারা তর্ক বিতর্ক শুরু করছে। দেখেন আসলে এই দামে তারা আম দিতে চায় না, আম না দেওয়ার কারণে কিন্তু তারা ঝগড়া শুরু করে দিয়েছে।
ভাই, আপনারা বেচেন কত? 120, 100, 150।
কারণ এক রেট বলে আরেক হয়তো বেশি, যার কারণে 5 টাকা ডিফারেন্স, 60 টাকা বলছে, তারপরে দিতেছে না। এই যে দেখেন তারা ঝগড়া চলতেছে, তারপর ঝগড়া, তারা দুই তিনজন একটু তর্ক তর্ক শুরু হয়েছে। তা হয়তো এই মার্কেটেরই লোক।
ভাই টাকা সবাই বোঝাই দেখো,
এখন আপনি কয় ক্যারেট নিবেন বলেন?
ব্যাংকে গেছে
4 ক্যারেট, 8টা। তা উনি 8টা নিবে, তা আপনি দিতে চান কত করে?
মাত্র 8টা। 65, 65, 65 টাকা,
65। উনি বলছে 60 টাকা, 55 থেকে 60 টাকা, তারা 5 টাকা বেশি।
65 টাকা এটা হবে না।
এটা তাদের যে খরচ, কস্টিম খরচ আছে, এই জায়গার দোকান ভাড়া আছে, খরচ আছে, লোডার খরচ আছে, লেবার খরচ আছে, সকল খরচ মিলায় কিন্তু আরো 5 টাকা, ভ্যান ভাড়া আছে, গাড়ি ভাড়া আছে, সব খরচ মিলায় কিন্তু আসলে একটু বেশি পড়ে যেতে যায়। আপনারা 60 থেকে 65 টাকার ভিতরে, এবং আমের প্রকার ভেদ, আসলে সব আম তো সমান রেট হয় না, এক এক আম এক এক রেট হয়।
এটা ভিআইপি
হ্যাঁ, ভিআইপি যেগুলো ওইগুলো 65 টাকাতে। আমি আমের বাজারে আসলাম, উনি এই যে দেখেন এই যে দাম দর নিয়ে আসলে তর্ক বিতর্ক চলতেছে।
ভিআইপি মালের দাম বেশি সবসময়, আর সাতক্ষীরা আমের সবসময় 20 টাকা কেজি দাম বেশি,
ভিআইপি অন্য অন্য আমের চাইতে সাতক্ষীরা আমের।
20 টাকা দাম বেশি।
আচ্ছা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিলাম। আবার যদি কখনো আসে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।